আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে চমক কিছু ব্র্যান্ডের কিছু কাতান শাড়ি দেখাবো। এগুলা এই শাড়িগুলো হচ্ছে কি, আপনারা অনেকে দেখলে ভাববেন যে এগুলো তানা বানা স্টাইলে, কিন্তু না, এগুলা এতটাই সফট, শাড়িগুলো খুবই সফট, পাড়ের মধ্যে রিয়েল স্টোন বসানো আছে, অনেক ধরনের কালার আছে। এগুলা কিন্তু দাম সবগুলোর সেম আছে, কিন্তু ডিজাইনগুলো আপনার চেঞ্জ হবে, বিভিন্ন ভ্যারিয়েশনের আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একদম রিজনেবল দামের মধ্যে পাবেন। লাইট কালার, ডিপ কালার, বিভিন্ন কম্বিনেশন শাড়িগুলো আজকে আপনাদের জন্য থাকবে। প্রত্যেক শাড়ি কিন্তু কাপড়গুলো সেম থাকবে, কাপড়গুলো সেম, পাড়ের মধ্যে রিয়েল স্টোন বসানো থাকবে, শুধু জাস্ট কালার আর হচ্ছে ডিজাইনগুলো চেঞ্জ হবে। আপনারা যারা ঈদ উপলক্ষে একটা আপডেট একদম লেটেস্ট মডেলের পাড়ি কাতান শাড়ি চাচ্ছেন, তারা আমাদের কাছে নিতে পারবেন। আমরা আপনাদেরকে শাড়িগুলো ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটা বলে দিব। এই শাড়িটা দেখেন, এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে পুরো বডিতে কিন্তু শাড়িগুলো কাজ করা থাকবে, টার্সেল থাকবে আঁচলে, আর হচ্ছে রিয়েল স্টোন বসানো থাকবে। এখানে রিয়েল স্টোন বসানো আছে পেঁয়াজ কালারের উপরে, একেবারে সফট, একেবারে সফট স্মুথ শাড়িগুলো পাচ্ছেন আমাদের কাছে। আমরা শুধু আপনাদের কালারগুলো দেখে দিচ্ছি যে কী ধরনের কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে বা কী ধরনের ডিজাইনগুলো আছে। এটা পেস্তা গ্রিনের মধ্যে আছে, দেখেন কালারটা খুবই সুন্দর কিন্তু কালারটা। এইটার পুরো বডিতে কিন্তু কাজটা করা আছে। এই দেখেন পাড়ের মধ্যে দেখেন সম্পূর্ণ একদম রিয়েল স্টোন বসানো, আর হচ্ছে জরি সুতার কাজ করা। এটা পেস্তা গ্রিনটা আছে, আরও কিছু কালার আছে, আমরা কালারগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনও থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে। এই দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের উপরে, এই কালারটা সুন্দর একটা কালার, এটাও দেখতে পারেন, এই কালারটাও দেখতে পারেন, খুবই সুন্দর কিন্তু পেঁয়াজ কালারটা। পাড়ার মধ্যে রিয়েল স্টোন বসানো আছে, অসম্ভব সুন্দর শাড়িগুলো। এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার সাথে আপনার আলাদা করে ব্লাউজ পিস দেওয়া থাকবে। এরপরে এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে পিকক ব্লুর মধ্যে। এই শাড়িটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটার এই দেখেন আঁচলটা দেখেন, এই যে আঁচলের মধ্যে রিয়েল স্টোন বসানো আছে। আর পাড়টা হচ্ছে দেখেন, পাড়টা কিন্তু একদম ইউনিক আছে। এই পাড়টা হচ্ছে ইউনিকের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। এগুলো পাড়ের মধ্যে রিয়েল স্টোন বসানো আছে, পিকক ব্লু, ঠিক আছে। এগুলো ব্লাউজ পিস সহ। এই দেখেন, এটা হচ্ছে ম্যারুনের মধ্যে আছে, এটার আঁচলটা হচ্ছে বটল গ্রিন কালার, ঠিক আছে। তো এটা দেখতে পারেন। আজকের এই শাড়িগুলোর প্রাইস চার হাজার পাঁচশো পড়বে, চার হাজার পাঁচশো হলে এগুলো নিতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে। এগুলো যে কোনো কালার আমাদের কাছে চাইলে নিতে পারবেন। এগুলো সবগুলো কিন্তু একই ব্র্যান্ডের, একই কোম্পানির, চমক ব্র্যান্ডের।
এই দেখেন, এটা হচ্ছে পার্পেলের মধ্যে, ডিপ পার্পেলের মধ্যে, আঁচল পাড়টা হচ্ছে আপনার ডিপ বটল গ্রিন কালারের মধ্যে। সো এগুলো থাকবে চার হাজার পাঁচশো। এটা লাইট কম্বিনেশনের মধ্যে, এটা চমক ব্র্যান্ডের লাইট কম্বিনেশনের মধ্যে দেখেন, এটার আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল করা আছে। আর জমিনের কাজটা একেবারে সফটের মধ্যে, একেবারে সফট এগুলা। পাড়ের মধ্যে আপনার রিয়েল স্টোন বসানো আছে পাড়ের মধ্যে। সো এটাও থাকছে চার হাজার পাঁচশোর মধ্যে। এটার মধ্যে কালার হবে তিনটা কালার হবে। এই যে এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার বা গ্রেপস কালারের মধ্যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটাও দেখতে পারেন। এই দেখেন আঁচলটার মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে, ব্লাউজ পিস সহ চার হাজার পাঁচশো পড়বে। এটা হচ্ছে লাইট স্কাই আকাশি কালারের মধ্যে, যারা একটু মিডল এজ আছেন তারা এগুলো দেখতে পারেন। প্রত্যেকটা কিন্তু একই কাপড়ের, একই কাপড়ের আদলে আপনার হচ্ছে জাস্ট ডিজাইনগুলো চেঞ্জ হবে। চমক ব্র্যান্ডের মধ্যে চার হাজার পাঁচশো। এখানে এই যে দেখেন এক কালার চাচ্ছেন অনেকে, যে আমরা এক কালারের মধ্যে শাড়ি চাচ্ছি, এটা হচ্ছে সে, এটা হচ্ছে বটল গ্রিন কালার সাথে আপনার আঁচলটা হচ্ছে মেরুন কালার। দেখেন শাড়িটা দেখেন, অসাধারণ একটা শাড়ি, খুবই সুন্দর শাড়িটা। আঁচলটা হচ্ছে মেরুন কালার, রিয়েল স্টোন বসানো আছে। এই শাড়িটার প্রাইস পড়বে চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা পড়বে, মানে আটচল্লিশশো টাকা পড়বে এটা। এটা হচ্ছে দেখেন কলিজি মেরুন টাইপের একটা কালার, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটাও দেখতে পারেন। এটা আঁচলটা হচ্ছে বটল গ্রিন, বডিটা হচ্ছে কলিজি মেরুন কালার, পাড়ের মধ্যে রিয়েল স্টোন বসানো আছে, ব্লাউজ পিস সহ চার হাজার আটশো টাকা পড়বে। এটা হচ্ছে পার্পেল। আসলে অনেকেই বলবেন যে এগুলোর প্রাইস আমরা অন্য অন্য জায়গায় কম পেয়েছি বা কম আছে। আপনারা কাপড়ের মানটা একটু লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। ঠিক আছে, এগুলোর মধ্যে আমাদের কাছে কম রেঞ্জেরও ছিল। এটা হচ্ছে, আমি বারবার বলছি, চমক ব্র্যান্ডের মধ্যে একটা কাপড়, ঠিক আছে। তো এটা চার হাজার আটশোর মধ্যে পাবেন, পার্পেলের মধ্যে ব্লাউজ পিস সহ, পাড়ের মধ্যে রিয়েল স্টোন বসানো আছে। এটা পিকক ব্লুর মধ্যে দেখেন, এই কালারটা সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আপনারা যারা যে কালারটা পছন্দ নিয়ে নেবেন, একদম অসম্ভব সফটের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সফটের মধ্যে পাড়ি কাতান শাড়ি পাচ্ছেন। এটা চার হাজার আটশো পড়বে। যদি এটা পছন্দ এটাও নিতে পারবেন। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।